সামনে রেখে দুজনেই সাকিব প্রসঙ্গে এনে নানা কথা বলেন তারা সাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে সাবেক সাকিবের ভাষমতে এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো। দুজনের এমন ঘটনায় নানা সময় সাকিব বিরক্ত হন বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে সাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছুই তথ্য দিয়েছেন বুবলি একবার বলছেন আইনগতভাবে আমি এখনও সাকিব খানের বৈধস্ত্রী সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা বুবুলির এসব কথায় সাকিব প্রকাশ্যে কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন তিনি তবে বুবুলির এমন বক্তব্যে প্রকাশ্যে গণমাধ্যমে নেতিবাচক মন্তব্য করেছেন অপবিশ্বাস কয়েকদিন ধরে এসব বেশ চর্চিত হচ্ছে মিডিয়ায় তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপুবুবলি গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ ভাগ সময় চুপচুপ থেকেছেন সাকিব খান কিন্তু সম্প্রতি গণমাধ্যমে বুবুলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন সাকিব খান সাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় সাকিবের তার জন্য মেয়ে দেখা শুরু করেছে সাকিবকে নিয়ে নানা সময় অপবুবুলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার বিচ্ছেদ হওয়ার পরও দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ আত্মীয় স্বজনের কাছে হে হতে হয় বলে মনে করেন তারা তাই সাকিবের মতামত নিয়ে তার মা বাবা বোন ভগ্নীপতি মিলে পাত্রী দেখা শুরু করেছেন হল করুন বুবলি অপ এখন সাকিবের জীবনে অতীত অপবিশ্বাস ও শবনম বুবলি দুজনই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত বছর দেড়েক আগে গণমাধ্যমে এমন মন্তব্য করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই তারকা তারপরও নানা গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে সাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছুই তথ্য দিয়েছেন বুবলি